আগামীর বিশ্ব নিয়ন্ত্রণ করবে চীন, এমনটাই মনে করেন নীতি নির্ধারকেরাও। চীনের এই জয়জয়কারের পিছনে প্রযুক্তির উন্নয়ন, অর্থনীতি এবং সামরিক শক্তি জড়িত। তবে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় চীনের সাথে সামরিক সংঘাতের সম্ভাবনা বহুগুণে বেড়ে গিয়েছে। আমাদের আজকের ভিডিওটিতে চীনের সামরিক শক্তি তুলে ধরব। প্রায় 141 কোটি মানুষ নিয়ে জনসংখ্যায় চীন বিশ্বের সবথেকে বড় রাষ্ট্র। বিশাল এই জনগোষ্ঠীর কারণেই অর্থনীতিতে চীনের অবস্থান দ্বিতীয়। আয়তনে চীন আমেরিকার ঠিক পরেই চতুর্থ স্থানে রয়েছে। চীনের ভৌগোলিক অবস্থানের কারণেই দেশটি এত গুরুত্বপূর্ণ এবং বিবাদমান। চীনের সাথে মোট 14টি দেশের সীমান্ত রয়েছে, যার মধ্যে রাশিয়া, ভারত, উত্তর কোরিয়া, পাকিস্তান এবং ইরান সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও সমুদ্রসীমা নিয়ে জাপান, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, ভিয়েতনাম এবং ফিলিপাইন সহ অনেকগুলো দেশের সাথে চীনের বিবাদ রয়েছে। চীন তাদের সামরিক শক্তি নিয়ে কোনো তথ্যই আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে না। সামরিক শক্তিতে চীন বিশ্বের তৃতীয় অবস্থানে থাকলেও বাজেটের দিক থেকে চীনের অবস্থান দ্বিতীয়। 2020 সালে তাদের সামরিক ব্যয় দাঁড়িয়েছে 261 বিলিয়ন মার্কিন ডলার। ধারণা করা হয় চীনের প্রকৃত সামরিক বাজেট আরও বেশি। চীনের কাছে বিশ্বের সবথেকে বড় সামরিক বাহিনী আছে। প্রায় 20 লক্ষ নিয়মিত সেনা আছে তাদের। এত বেশি সৈন্য আর কারো কাছে নেই। চীনের পরে থাকা আমেরিকা, ভারত, রাশিয়া ও উত্তর কোরিয়ার মতো দেশগুলোর সম্মিলিত সৈন্য সংখ্যাও এর থেকে কম। এছাড়াও চীনের কাছে 5,10,000 রিজার্ভ সৈন্য রয়েছে। সাথে প্যারামিলিটারি রয়েছে 6,24,000। তবে চীন এখন পরিকল্পনা করছে বাহিনীকে ছোট করার। মূলত সৈন্য সংখ্যা কমিয়ে চীন ছোট কিন্তু আধুনিক অস্ত্রে সজ্জিত বাহিনী তৈরি করতে যাচ্ছে। সমরাস্ত্র ব্যবহারে বিশ্বের অন্য পরাশক্তিগুলোর সাথে চীনের একটি বিরাট পার্থক্য আছে। চীন বাইরের দেশে বিক্রির জন্য এক ধরনের অস্ত্র উৎপাদন করে, আবার নিজের ব্যবহারের জন্য আরেক ধরনের অস্ত্র উৎপাদন করে। অর্থাৎ চীন নিজেদের ব্যবহারের জন্য সেরা অস্ত্রগুলো রেখে দেয়। আবার চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি অস্ত্রের সংখ্যা কম। অধিকাংশ অস্ত্র রাশিয়ার প্রযুক্তির লাইসেন্স নিয়ে তৈরি করা। এছাড়া রাশিয়ার কাছ থেকে সরাসরি অস্ত্র কিনেও থাকে চীন। চীনের সেনাবাহিনীতে ট্যাঙ্ক আছে প্রায় 5,000। রাশিয়া ও আমেরিকার পরেই চীনের ট্যাঙ্ক বহর বিশ্বের সবথেকে বড়। চীনের সবগুলো ট্যাঙ্কই তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। তবে চীনের ট্যাঙ্কগুলো রাশিয়ার মতো 125 মিলিমিটারের কামান ব্যবহার করে। চীনের মেইন ব্যাটল ট্যাঙ্কগুলো হচ্ছে টাইপ 96 এবং টাইপ 99। কারো কাছে চীন এগুলো বিক্রি করে না। এছাড়াও চীনের কাছে VT-5 light tank আছে। চীনের কাছে অন্যান্য আর্মার ভেহিকেল আছে 35,000। আর্টিলারি এবং রকেট প্রজেক্টর আছে 9,000-এর উপরে। চীনা সামরিক বাহিনীতে সব মিলিয়ে যুদ্ধবিমান আছে 1500-র উপরে। চীনা বিমান বাহিনীর পাশাপাশি নৌবাহিনীও যুদ্ধবিমান ব্যবহার করে। চীন নিজের প্রযুক্তিতে তৈরি বিমানের পাশাপাশি রাশিয়ার প্রযুক্তির লাইসেন্স নিয়েও বিমান উৎপাদন করে। আবার রাশিয়ার কাছ থেকে সরাসরি বিমান কিনেও থাকে চীন।
চীনের সবথেকে উন্নত ফাইটার বিমান হচ্ছে J-20। পঞ্চম প্রজন্মের এই স্টেলথ বিমান আমেরিকার পর কেবলমাত্র চীনই সার্ভিসে এনেছে। চীন FC-31 নামে আরও এক ধরনের যুদ্ধবিমান সার্ভিসে আনছে। আবার সাম্প্রতিক সময়ে চীন প্রথম দেশ হিসেবে ষষ্ঠ প্রজন্মের দুটি যুদ্ধবিমান আকাশে উড়িয়েছে। চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমান হচ্ছে J-10 এবং রাশিয়ার লাইসেন্স নিয়ে তৈরি বিমানগুলো হচ্ছে J-11, J-15 এবং J-16। আর রাশিয়ার কাছ থেকে সরাসরি কেনা বিমানগুলো হচ্ছে সুখোই Su-30 এবং Su-35।
চীনের কাছে জিয়ান H-6 নামক স্ট্র্যাটেজিক বোম্বার আছে। পারমাণবিক হামলা এবং ব্যাপক বোম্বিংয়ের জন্য এরকম বিমান কেবলমাত্র আমেরিকা, রাশিয়া এবং চীনের কাছেই আছে। বলা হয়, চীনের আকাশে এত বেশি সামরিক বিমান ওড়ে যে সাধারণ যাত্রীবাহী বিমানের জন্য রাস্তা তৈরি করাই কঠিন হয়ে পড়ে। বিমান ছাড়াও চীনের কাছে হেলিকপ্টার আছে 941টি এবং কমব্যাট ড্রোন আছে 200-রও উপরে। চীনের কাছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক S-400 missile system আছে। তবে আকাশে, ভূমিতে এবং সাগরে চীনকে অপ্রতিরোধ্য করে তুলেছে তাদের ড্রোন প্রযুক্তি। চীন ড্রোন প্রযুক্তিতে এত বেশি এগিয়েছে যে অন্য কোনো দেশ হয়তো আগামী 10 বছরেও চীনের কাছে পৌঁছাতে পারবে না। কোনো সৈন্য ছাড়াই কেবল ড্রোন নিয়ে চীন একটি পূর্ণাঙ্গ যুদ্ধ করার ক্ষমতা রাখে। বর্তমানে নৌশক্তিতে চীন বিশ্বে সবথেকে বড়। ছোট বড় সব মিলিয়ে চীনের কাছে প্রায় 800 যুদ্ধজাহাজ এবং সাবমেরিন আছে। চীনের কাছে 3টি বিমানবাহী রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার আছে এবং আরও একটি তৈরি করছে। এছাড়াও চীনের কাছে কয়েকটি হেলিকপ্টার ক্যারিয়ার আছে এবং আরও কয়েকটি নির্মাণাধীন রয়েছে। চীনের কাছে ভয়ঙ্কর ক্রুজার এবং ডেস্ট্রয়ার আছে 51টি। চীনের রেনহাই ক্লাস ক্রুজারকে বিশ্বের সবথেকে আধুনিক যুদ্ধজাহাজ ধরা হয়। চীন আরও বেশি ক্রুজার যুক্ত করার পরিকল্পনা করছে। এছাড়াও ফ্রিগেট আছে 49টি এবং করভেট আছে 70টি। চীনের কাছে 79টি সাবমেরিন আছে। এর মধ্যে 60টি সাবমেরিন ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে বিশ্বের যে কোনো স্থানে পারমাণবিক হামলা করতে সক্ষম। আমেরিকার যে কোনো স্থানে পারমাণবিক হামলার জন্য চীনের কাছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা ICBM আছে। চীনের কাছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আছে 100 থেকে 200টি কিংবা তারও বেশি। এর মধ্যে সবথেকে শক্তিশালী হচ্ছে ডংফ্যাং 41। এটি বিশ্বের অন্যতম দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল। আবার চীন হাইপারসনিক গ্লাইড ভেহিকল তৈরি করছে বলেও আমেরিকার ধারণা। সামরিক শক্তি বৃদ্ধির পাশাপাশি বিশ্বজুড়ে সামরিক ঘাঁটিও তৈরি করতে শুরু করেছে চীন। এশিয়ার বাইরে আফ্রিকায় চীন সামরিক ঘাঁটি স্থাপন করছে। এছাড়াও অস্ট্রেলিয়ার পাশের সোলোমন দ্বীপে চীনের গোপন ঘাঁটি আছে বলে ধারণা করা হয়। ইরানেও চীনের সৈন্য আছে বলে কিছু খবর প্রকাশিত হয়েছে। চীন তাদের সামরিক শক্তির প্রকৃত তথ্য খুব কমই প্রকাশ করে। এছাড়াও সাম্প্রতিক বছরগুলোতে চীন অবিশ্বাস্য গতিতে সামরিক শক্তি বাড়িয়ে চলেছে। আগামী দশকে চীনা সামরিক শক্তি বিশ্ব রাজনীতিতে কী প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। অন্যান্য পরাশক্তি দেশগুলোর সামরিক শক্তি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন।